নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেবশয়নী একাদশীর দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, তাহলে আপনার সংসারে নেমে আসবে অমঙ্গল। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই পাঁচটি কাজ কি যা এই দেবশয়নী একাদশীর দিন একেবারেই করা যাবে না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। বন্ধুরা, আর মাত্র কয়েকটা দিন পরে কিন্তু দেবশয়নী একাদশী। বন্ধুরা, দেবশয়নী একাদশী কবে পড়েছে? বৈদিক পঞ্জিকা অনুযায়ী ষোলোই জুলাই রাত আটটা বেজে বত্রিশ মিনিটে আষাঢ়ের শুক্ল একাদশী তিথি শুরু হচ্ছে, শেষ হবে সতেরোই জুলাই রাত নটা বেজে এক মিনিটে। উদয়া তিথি অনুযায়ী সতেরোই জুলাই এই একাদশী ব্রত পালিত হবে। দেবশয়নী একাদশীতে বিষ্ণু ও লক্ষ্মীর পূজা করার জন্য সকাল পাঁচটা বেজে আটত্রিশ মিনিট থেকে বেলা এগারোটা পর্যন্ত সময় অত্যন্ত শুভ। বন্ধুরা, দেবশয়নী একাদশীর শুভক্ষণ রয়েছে। এবছর দেবশয়নী একাদশীতে অনুরাধা নক্ষত্র, সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃতি সিদ্ধি যোগ, শুভ যোগ ও শুক্লযোগের প্রভাব থাকবে, যার ফলে এই একাদশী তিথির মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পাচ্ছে। বন্ধুরা, দেবশয়নী একাদশীর মাহাত্ম্য পৌরাণিক ধারণা অনুযায়ী দেবশয়নী একাদশী ব্রত পালন ও বিষ্ণুর আরাধনা করলে নারায়ণের আশীর্বাদ পাওয়া যায়, ব্যক্তির সমস্ত পাপ ক্ষয় হয়। এমনকি এই একাদশী ব্রতর প্রভাবে ব্যক্তির মোক্ষ লাভ করে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দেবশয়নী একাদশীর দিনে দেবতারাও উপবাস করে বিষ্ণুর আরাধনা করার জন্য। এই দিন থেকে চার মাসের জন্য নিদ্রায় যান স্বয়ং বিষ্ণুদেব। বিশ্বাস করা হয় যে এই দিন থেকেই ভগবান বিষ্ণু সৃষ্টির পরিচালনার কাজ ভগবান শিবের হাতে তুলে দিয়ে যোগ নিদ্রায় চলে যান। এরপর তিনি চার মাস যোগ নিদ্রায় থাকেন। এই কারণে এই সময়ে কোনো শুভ কাজ হয় না। চতুর্মাস ও এই দিন থেকে শুরু হয়। জেনে নিন, এই দিনে তুলসী সংক্রান্ত কিছু উপায় করার খুবই গুরুত্বপূর্ণ। এমন অবস্থায় এমন কিছু ভুল আছে যা এড়িয়ে চলা উচিত। এটি করতে ব্যর্থ হলে গুরুতর পরিণতি হতে পারে। দেবশয়নী একাদশীতে কি কি করবেন আর কি কি করবেন না, আসুন জেনে নেওয়া যাক। সবথেকে প্রথমেই বলি বন্ধুরা, জল দেবেন না। অর্থাৎ হিন্দু ধর্মের প্রত্যেক বাড়িতেই তুলসী গাছ থাকা খুবই শুভ বলে মনে করা হয়।
বিশ্বাস করা হয় যে তুলসী গাছে মা লক্ষ্মীর বসবাস। এর পাশাপাশি মা লক্ষ্মী নির্জলা ব্রত রাখেন। তাই দেবশয়নী একাদশীর দিন তুলসীতে জল দেওয়া থেকে দূরে থাকুন। ভুল করেও আপনারা কিন্তু তুলসী গাছে একেবারেই জল দেবেন না। এরপরে বলি বন্ধুরা, তুলসী গাছের পাতা ছিঁড়বেন না। তুলসীকে ভগবান বিষ্ণুর প্রিয় মনে করা হয়, তাই মা লক্ষ্মীও তুলসী পূজা করেন। বলা হয় একাদশীর দিন তুলসী পাতা ছেঁড়া এড়িয়ে চলাই উচিত। যদি তুলসী পাতার ব্যবহার করতে হয় তবে তার ডাল আগেই ভেঙে রাখতে হবে বা পাতা আগেই তুলে রেখে দিতে হবে। কিন্তু এই একাদশী চলাকালীন ভুল করেও তুলসী গাছে আপনারা হাত দেবেন না বা তুলসী পাতাও ছিঁড়বেন না। যদি আপনারা ছেঁড়েন তাহলে পড়তে পারেন চরম বিপর্যয় এবং বিষ্ণুদেবও অনেক রুষ্ট হবেন। সেই জন্যে এই একাদশীর সময়ে কিন্তু ভুল করেও আপনারা তুলসী গাছে হাত দেবেন না বা কোনোভাবেই তুলসী গাছকে আঘাতও করবেন না। এরপরে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। এর মানে হচ্ছে বন্ধুরা, যদিও প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্নতার প্রয়োজন, কিন্তু দেবশয়নী একাদশীর দিন তুলসী গাছের চারপাশে কোনো ময়লা থাকা একেবারেই উচিত নয়। বন্ধুরা, দেবশয়নী একাদশীর আগেই কিন্তু তুলসী গাছের গোড়ায় ভালো করে আপনারা পরিষ্কার করে রাখবেন বা তুলসী গাছের চারিদিকে আপনারা একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এছাড়া তুলসীর চারিপাশে চপ্পল জুতো রাখা এড়িয়ে চলতে হবে। ভুল করেও তুলসী গাছের চারিদিকে কোনোভাবেই ছেঁড়া জুতো হোক বা জুতো এবং তার সাথে ইত্যাদি অনেক কিছুই রয়েছে, এই সব জিনিসগুলি কিন্তু একেবারেই দূরে রাখবেন। এতে কিন্তু মা লক্ষ্মী অনেক রেগে যান এবং অনেকটাই রুষ্ট হন এবং সেই সব গৃহ ছেড়ে বেরিয়ে যান। সেই জন্যে তুলসী গাছের আশেপাশে কোনোভাবেই চপ্পল জুতো একেবারেই রাখবেন না। অবশ্যই করে সেই সব নির্দিষ্ট জায়গায় রেখে দেবেন এবং তুলসী গাছের চারিদিকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এরপরে বলি বন্ধুরা, জ্যোতিষাচার্যের মতে তুলসীকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই কারণে দেবশয়নী একাদশীর দিন এঁটো বা নোংরা হাতে তুলসী গাছকে স্পর্শ একেবারেই করবেন না। এতে কিন্তু ভগবান বিষ্ণু অনেক রুষ্ট হন এবং সেই সব বাড়ি ছেড়ে একেবারেই চিরতরে বেরিয়ে যান। সেই জন্যে বন্ধুরা, তুলসী গাছে কিন্তু সর্বদাই আপনারা একেবারে শুদ্ধ বস্ত্র পরে পরিষ্কার হয়ে তারপরেই হাত দেবেন। কিন্তু এই দেবশয়নী একাদশীর দিন কিন্তু কোনো মতেই তুলসী গাছে আপনারা হাত দেবেন না, পাতা তুলবেন না। যদি প্রয়োজন হয় আগে থেকেই পাতা তুলে রেখে দেবেন সংগ্রহ করে, এতে কিন্তু আপনারা প্রত্যেকটা কাজ করতে পারবেন। কিন্তু এই একাদশী চলাকালীন তুলসী গাছে একেবারেই হাত দিতে নেই। মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবী অনেক রুষ্ট হন। এরপরে বলি বন্ধুরা, অনেকেই আছেন কম বেশি সবাই একাদশী পালন করেন, সেক্ষেত্রে একটি অবশ্যই নিয়ম মেনে চলতে হবে। যেমন বন্ধুরা, দেবশয়নী একাদশীর দিন তুলসীর বিশেষ পূজা করা হয়ে থাকে। এই জন্য এমন অনেক উপায় আছে যা করতে হবে। বিশ্বাস করা হয় যে এই দিনে কালো জামা পরিধান করা একেবারেই উচিত নয়, অর্থাৎ কালো জামা পরিধান করে পুজো করা থেকে বিরত থাকা অবশ্যই করে উচিত। এতে করে ঘরের নেতিবাচক শক্তি বাসা বাঁধে এবং আপনার বাড়ির মধ্যে সর্বদাই অশুভ শক্তি বাসা বেঁধেই থাকবে। সেই জন্যে একাদশী চলাকালীন বা যে কোনো পূজাতে ভুল করেও কালো রঙের কোনো পোশাক পরিধান করে পূজা করবেন না। অবশ্যই করে লাল সাদা রঙের পোশাক পরার চেষ্টা করবেন। ভুল করেও কালো রঙের পোশাক পরে কোনো পূজা করবেন না। এতে আপনাদের কিন্তু বাড়িতে অনেক রকম অশুভ শক্তি বাসা বাঁধতে পারে। সেই জন্যে অবশ্যই কালো রং এড়িয়ে চলবেন। বন্ধুরা, এই দেবশয়নী একাদশীর দিন কিন্তু কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, ভুল করেও কাউকে কটু কথা বলবেন না। অবশ্যই করে চেষ্টা করবেন সবার সঙ্গে মিলেমিশে থাকার, সবার সঙ্গে হাসি খুশি থাকার। কারণ এই দেবশয়নী একাদশীর আপনারা ব্রত করলে অবশ্যই করে সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন। এর সাথে সাথে কারোর সাথে কোনো রকম তর্ক বিতর্ক এবং কারোর উপর ভুল করেও রাগ করবেন না। এই দিন কিন্তু কারোর উপর রাগ করা যাবে না বা কারোর সঙ্গে খারাপ ব্যবহারও করা যাবে না। চেষ্টা করবেন সবার সঙ্গে ভালো ব্যবহার করা, সবার সাথে মিলেমিশে থাকা। তবেই কিন্তু মা লক্ষ্মীও অনেক তুষ্ট হন এবং সর্বদাই বাড়িতে বিরাজমান থাকবে এবং আপনার গৃহেতে এবং আপনার উপরে সর্বদাই আশীর্বাদ বিরাজ করবে। সেই জন্যে সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন।
তার সাথে সাথে যদি এই দেবশয়নী একাদশীর দিন আপনার বাড়িতে কোনো পশু পাখি আসে বা কোনো পশু পাখি কিছু খাচ্ছে, তাদেরকে কিছু তাদেরকে আবার আপনারা কিছু খেতে দেবেন বা তাদেরকে চাইলে তারা যা খাচ্ছে সেটাও খেতে দেবেন। ভুল করেও তাদেরকে আঘাত করবেন না বা মারবেন না বা তাড়িয়েও দেবেন না। তাদেরকে খুব ভালোবেসে খাওয়াবেন। এতে কিন্তু অনেক পুণ্যি অর্জন করা যায় এবং এর ফলে কিন্তু বাড়ির বাস্তু দোষও একেবারেই দূর হয়ে যায়। বাড়ির মধ্যে বাস্তু দোষ থাকলে এবং সেই বাড়ির জিনিস যদি কোনো পশু পাখি বা কোনো গৌমাতাকে খাওয়াতে পারেন, এতে কিন্তু বাড়ির বাস্তুদোষ অনেকটাই কেটে যায় এবং বাড়িটা আপনাদের একেবারেই ভালো হয়ে যায়। বাড়ির মধ্যে সকল রকম নজরদোষ, অশুভ শক্তি একেবারেই নাশ হয়ে যাবে। বন্ধুরা, অবশ্যই করে যে কটি জিনিস আমি বলেছি বা যেই পাঁচটি কারণ আমি বলেছি আপনারা অবশ্যই এড়িয়ে চলবেন এই দেবশয়নী একাদশীর দিন, তবেই দেখবেন আপনাদের অনেক ভালো হবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার কমেন্টে আপনাদের ইষ্ট দেবতাদের নাম অবশ্যই লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।